হে গাইস, স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতেছেন গার্লফ্রেন্ড বা জিএফ এর এআই ভিডিওগুলো কিভাবে আপনি তৈরি করবেন টিকটক অ্যাপসটি দিয়ে, একদম সহজে কিভাবে তৈরি করবেন এই ভিডিওতে আপনাকে দেখাবো। মাত্র এক ক্লিকে, মাত্র এক মিনিটে আপনি এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন। এর আগে আমি অ্যাপস দিয়ে এবং ওয়েবসাইট দিয়ে কিভাবে তৈরি করে আমি দেখাইছি। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করতেছে টিকটক দিয়ে কিভাবে ভিডিওগুলো তৈরি করা যায়। তো খুব সহজেই জাস্ট আমি আপনাকে দেখাবো টিকটক দিয়ে কিভাবে ভিডিওগুলো তৈরি করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
Welcome back. এই কাজটি করার জন্য আমরা আমাদের ফোন থেকে সরাসরি চলে যাব গুগল প্লে স্টোরে। এখান থেকে আমরা টিকটক অ্যাপসটি আমরা প্রথমে ইনস্টল করব। সেই জন্য আমরা এখানে সার্চ করব টিকটক, আর টিকটক নামে অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করবেন এবং এখান থেকে ওপেন করে নেবেন। তো টিকটকটা আপনি আপনার ফোনে ইনস্টল করে এখান থেকে ওপেন করে নেবেন। ওকে, আমরা এখন টিকটক অ্যাপসটিতে প্রবেশ করব। ওকে, আমরা টিকটক অ্যাপসটিতে প্রবেশ করছি। তো এখান থেকে আমরা জিএফ বা গার্লফ্রেন্ড এআই ভিডিওগুলো তৈরি করার জন্য খুব সহজে মাত্র এক মিনিটে চাইলে আমরা তৈরি করতে পারবো। সেজন্য আমরা এখান থেকে উপরে দেখতেছেন একটি সার্চ বার আছে, তো আমরা এখানে সার্চ বারে ট্যাপ করে দেব আর আমরা এখানে লিখে দেবো হাক মি ফিল্টার। ওকে, হাক মি ফিল্টার আমরা জাস্ট সার্চ করে দিলে আমাদের সামনে প্রথমেই যে ফিল্টারটা চলে আসবে, সিম্পলি আমরা ফিল্টারে ট্যাপ করে দেব। আমরা এআই ভিডিও অর্থাৎ গার্লফ্রেন্ড ভিডিওগুলো তৈরি করার জন্য আমরা এখানে যে হাতের ডান পাশে যে ভিডিও আইকনটি আছে এখানে সিম্পলি আমরা ট্যাপ করব। আর এখানে ট্যাপ করলে এরকম একটি ইন্টারফেস আসবে। একটু ওয়েট করব আমরা, একটু লোড নিচ্ছে দেখতেছেন। একটু ওয়েট করলে কিন্তু আমাদের সামনে কাঙ্ক্ষিত ফেসটি চলে আসবে। তো আমি এখানে হাতের বাম পাশে দেখতেছেন গ্যালারির নামে একটি আইকন আছে, এখানে সিম্পলি আমরা ট্যাপ করব। আমরা আমাদের গ্যালারি থেকে যে ফটোটা দিয়ে আমরা ভিডিও এআই ভিডিও তৈরি করবো, এই ফটোটা আমরা প্রথমে সিলেক্ট করব। ওকে, আমি এই ফটোটা দিয়ে দিচ্ছি। তো আপনি এই ফটোটা সিলেক্ট করবেন আর সাথে সাথে কিন্তু আপনার ভিডিও ক্রিয়েট হওয়া শুরু হয়ে গেছে দেখতেছেন। তো সর্বোচ্চ পাঁচ মিনিটের ভিতরে কিন্তু আপনার ভিডিওটা আপনাকে এডিট করে দেবে। তো আপনি এখান থেকে কন্টিনিউ জেনারেট ইন ড্রাফট, আপনি সিম্পলি ড্রাফটে চলে যাবেন। আর আপনি টিকটকের ড্রাফটে চলে গেলে কিন্তু আপনি আপনার ভিডিওটা দেখতে পাবেন। আমি আপনাকে দেখাইতেছি, কিছুক্ষণ ওয়েট করবেন, পাঁচ মিনিটের ভিতরে কিন্তু আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো আমি এখনই ঢুকতেছি আমার প্রোফাইলে। তারপরে এই যে ড্রাফটে দেখতেছেন ভিডিওটা, আমরা ড্রাফটে চলে যাব।
안아줘요.
তো দুই মিনিট কিংবা পাঁচ মিনিটের ভিতরে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে যাবে। ওকে, আপনার ভিডিও যদি তৈরি হয়ে যায়, এখানে হাতের বাম পাশে দেখছেন ডাউনলোড আইকন আছে, সিম্পলি এখানে ট্যাপ করবেন। আর এখানে ট্যাপ করার সাথে সাথে হাতের বাম পাশে দেখতেছেন ডাউনলোড আইকন আছে। সো এখানে যদি আপনি ট্যাপ করেন তাহলে আপনার ফোনে এই ভিডিওটা সেভ হয়ে যাবে। ওকে, আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি টিকটক দিয়ে কিভাবে খুব সহজে আপনি এই গার্লফ্রেন্ড বা জিএফ ভিডিওগুলো কীভাবে আপনি এক ক্লিকেই তৈরি করবেন। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। ধন্যবাদ।